যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে তেহরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র হুমকি ও চাপের নীতি থেকে সরে এলে ন্যায্য ও সুষ্ঠু আলোচনায় বসতে প্রস্তুত ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। ৩০ জানুয়ারি তুরস্ক সফরে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আরাকচি। তিনি বলেন, আলোচনায় বসতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভয় দেখিয়ে বা চাপ সৃষ্টি করে আলোচনা হতে পারে না। তিনি আরও বলেন, ইরানের প্রতিরক্ষামূলক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কখনোই আলোচনার টেবিলে তোলা হবে না। ইরানি জনগণের নিরাপত্তা অন্য কোনো দেশের আলোচনার বিষয় নয়। দেশ রক্ষার জন্য ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা ধরে রাখবে, প্রয়োজন হলে আরও বাড়াবে। সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বাড়ছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের চাপ এবং সামরিক পদক্ষেপের হুমকির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছেন, ইরান আলোচনায় না এলে সামরিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প জানান, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীর নেতৃত্বে একটি বড় নৌবহর ইরানের দিকে পাঠানো হচ্ছে। ৩০ জানুয়ারি হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি আরও বলেন, ইরানের দিকে আরও যুদ্ধ জাহাজ পাঠানো হচ্ছে। আশা করছি আমাদের মধ্যে একটি চুক্তি হতে পারে। যদি হয় তবে ভালো, আর না হলে কি হয় তা দেখা যাবে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে ২০১৮ সালে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন ট্রাম্প। ওই চুক্তিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে রাজি হয়েছিল। এরপর থেকে ইরানের উপর সব ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের অভিযোগ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যদিও এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে তেহরান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি সংঘর্ষ এড়াতে কূটনৈতিক উদ্যোগ নিচ্ছে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ। তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব এই তৎপরতায় যুক্ত রয়েছে। ৩০ জানুয়ারি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি জানান, দুই পক্ষের মধ্যে সংলাপ এগিয়ে নিতে মধ্যস্থতার ভূমিকায় থাকতে প্রস্তুত আঙ্কারা।